কলাপাড়ায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনে ক্ষুব্ধ অভিভাবকরা। স্কুল গেটের তালা কেটে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। বুধবার রাতে উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে দেন আন্দোলনরত শিক্ষকরা। বৃহস্পতিবার সকালে পরীক্ষা দিতে এসে শত শত শিক্ষার্থী আটকা পড়েন। এতে অভিভাবকরা ক্ষুব্ধ হয়ে উঠলে কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা এসে তালা কেটে শিক্ষার্থীদের বিদ্যালয়ে প্রবেশ এবং পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেন। তবে বিদ্যালয়ে আসেননি সহকারী শিক্ষকরা। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার ১৭১টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকরা গত ৪ দিন ধরে বার্ষিক পরীক্ষা গ্রহণ না করে কর্মবিরতিতে যায়।
এবং আমরা অন্যান্য স্কুলগুলোতেও খোঁজ নিচ্ছি, অন্যান্য স্কুলগুলোতেও পরীক্ষা নিচ্ছেন। মূল বিষয়টা হচ্ছে আমাদের বাচ্চাদের তো ভবিষ্যৎ, এরা তো ছোট বাচ্চা, এদের যদি মন ভেঙে যায় তাহলে এদেরকে পড়ালেখায় ফেরানোটা খুবই কঠিন হবে।
শিফটে 100 এবং 114 জন স্টুডেন্ট, মানে 214 জন স্টুডেন্ট তালাবদ্ধ অবস্থায় আসে। তখন স্টুডেন্টরা অপেক্ষা করে তালা খোলার জন্য, কিন্তু আমাদের দপ্তরে তালা খুলতে পারে না, কারণ চাবি ওর কাছে নেই। এরপর প্রশাসন এবং অভিভাবকদের সহায়তা তালা ভেঙে দেওয়া হয়েছে।
আমি প্রধান শিক্ষক হিসেবে তাদের পক্ষে আমি নৈতিক আমার সমর্থন আছে, কিন্তু বার্ষিক পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ সময়, এই বার্ষিক পরীক্ষা না নিলে আমরা ফলাফল প্রকাশ করতে পারবো না।